নমস্কার, আমি রীতা বলছি। আপনারা শুনছেন মাসিক রাশিফল বেঙ্গলি। শুরুতে সুপ্রভাত ও ঈশ্বরের আশীর্বাদ কামনা করি, যাতে আমাদের মাসটি শুভ ও সফল হয়। শুনে নিন আপনার রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ। চলুন শুরু করি।
মিথুন_রাশি।
মিথুন_রাশির মাসিক রাশিফল মার্চ ২০২৫। কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং অগ্রগতির পথে। গ্রহ নক্ষত্রের প্রভাব। এই মাসে বুধ এবং শুক্রের প্রভাব মিথুন_রাশির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বুধ বুদ্ধিবৃত্তিক উন্নতি বাড়াবে আর শুক্র প্রেম ও সম্পর্কের ক্ষেত্রকে শক্তিশালী করবে। খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। প্রথমার্ধ, শারীরিক সুস্থতা। হালকা শারীরিক ক্লান্তি অনুভব হতে পারে, তবে নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্য গ্রহণে সুস্থতা বজায় থাকবে। অর্থনৈতিক অবস্থা। আয়ের নতুন উৎসের সন্ধান পাবেন, তবে অপ্রয়োজনীয় খরচের বিষয়ে সতর্ক থাকুন। পারিবারিক সম্পর্ক। পারিবারিক সিদ্ধান্ত নিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আত্মীয়দের সঙ্গে যোগাযোগ বজায় রাখুন। প্রেম ও সম্পর্ক। সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে, তবে সন্দেহ ও ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। গৃহনির্মাণ বা সংস্কার। গৃহ সংস্কারের জন্য সময়টি শুভ, তবে বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পলিটিক্যাল ক্যারিয়ার। রাজনীতিবিদদের জন্য সময়টি চ্যালেঞ্জিং, কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন। কর্মজীবন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে যারা নতুন চাকরির সন্ধানে আছেন। এখন দেখে নেয়া যাক মাসের দ্বিতীয় ভাগে আপনার জন্য কি অপেক্ষা করছে। দ্বিতীয়ার্ধ, শারীরিক সুস্থতা। স্ট্রেস থেকে মুক্তি পেতে ধ্যান ও যোগব্যায়াম করুন। অর্থনৈতিক অবস্থা। বিনিয়োগের জন্য ভালো সময়, তবে ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। পারিবারিক সম্পর্ক। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো প্রয়োজন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেম ও সম্পর্ক। একাকী ব্যক্তিরা নতুন সম্পর্কের সম্ভাবনা দেখতে পারেন। দাম্পত্য জীবনে নতুন সুখবর আসতে পারে। গৃহনির্মাণ বা সংস্কার। সম্পত্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় অনুকূল। পলিটিক্যাল ক্যারিয়ার।
উচ্চপদস্থ ব্যক্তিদের সমর্থন পাবেন, তবে প্রতিপক্ষের প্রতি সতর্ক থাকুন। কর্মজীবন, প্রমোশন বা নতুন সুযোগ আসতে পারে, তবে কূটনীতি বজায় রাখুন।
একটি বিশেষ ঘোষণা, মাসিক রাশিফল আপনাকে সাধারণ ধারণা দেয়। গ্রহণক্ষত্রের পরিবর্তনের কারণে মাসিক রাশিফল পরিবর্তিত হতে পারে, কিন্তু দৈনিক রাশিফল আপনাকে প্রতিদিনের আরও সঠিক, আরও বিশদ দিক নির্দেশনা প্রদান করে। তাই দৈনিক রাশিফলে প্রতিদিনের ভবিষ্যৎ সম্পর্কে বিশদে জেনে নিন। এছাড়া বছরের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আগেই জানতে ডেসক্রিপশনে দেখুন বাৎসরিক রাশিফল।
শুভ সংখ্যা 5, 9, 17। শুভ দিক পশ্চিম। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ। লটারি সম্ভাবনা। লটারির জন্য মাঝারি সময়, তবে 5 এবং 9 সংখ্যাগুলি শুভ হতে পারে। দৈনিক রাশিফল দেখে সিদ্ধান্ত নিন। দৈনিক দিক নির্দেশনা। নতুন সুযোগ গ্রহণ করুন, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। বিশেষ সতর্কতা। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। ব্যক্তিগত সম্পর্কে ধৈর্য ধরুন। মাসের মন্ত্র ও বুদ্ধায় নমঃ। এটি উচ্চারণ করলে বুদ্ধি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। এই মাসটি আপনার জন্য সম্ভাবনাময়, তাই ইতিবাচক মনোভাব বজায় রাখুন। মাসিক রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।